ব্যাস। এটাই করতে হবে।
না, আমি কি বলছি বলতো, ছোড়া এখানে পড়াশোনা করে এখানে
আরে আমাকে ভাত দিলি না, আগে শেষ করছি। সেই
টেস্ট করছি, টেস্ট।
তাই বলে একা খাবি?
গুড ইভিনিং বন্ধুরা, আমি ভাস্কর।
তেল দিয়ে দে,
আজকে আমরা আছি সৌভিকের বাড়িতে। এই যে সৌভিকের বাড়িতে আছি। আজকে এখানে আড্ডাও হচ্ছে, প্লাস পিকনিকও হচ্ছে। আর রান্নাবান্না করছে হচ্ছে বিবেক। আর এই যে আমরা সবাই সাহায্য করছি। আর পেছনে আছে প্লাবন, আর ভেতরে আছে মৃন্ময়। আর আজকে হবে হচ্ছে chicken kosha. আর এই যে চন্দন, চিকেনকে ম্যারিনেট করা হচ্ছে, কিছুক্ষণ আগে ধোয়া হলো।
আপনি কে
লঙ্কাগুলো ধুয়ে দে, লঙ্কাগুলো ধুয়ে দে, লঙ্কাগুলো ধুয়ে দে না রে, চিড়ে দিয়ে দি।
আর বাজার করে নিয়ে এসছে হচ্ছে গৌরাঙ্গ।
দিবে দিবে
দিব দিব দাঁড়া, সব এক
লবণ দাও,
কাটাকাটি হলো এখানে, আলু, পেঁয়াজ, লঙ্কা, রসুন,
লেবুটা দিলি না বিবেক?
টমেটো
টমেটো। এই যে পেঁয়াজ ধোয়া হচ্ছে। আর এখানে বিবেক করছে হচ্ছে ম্যারিনেট। এখন বাজে প্রায় রাত্রি 9:30।
বলছিলাম কে যাবে
আমাদের ঝটপট এটা পিকনিক হচ্ছে।
একবারে সব দিয়ে
সব কিছু দিয়ে ম্যারিনেট করে বসিয়ে দেওয়া হয়। অবশ্য টেস্ট হয় ভালোই, দেখা যাক আজকে কীরকম টেস্ট হয়।
তেল দে।
আজকে হবে chicken kosha, গরম গরম chicken kosha আর ভাত। এই যে আজকে হচ্ছে রাঁধুনি হচ্ছে বিবেক, আর রান্নাও হবে সঙ্গে সঙ্গে আড্ডাও হবে।
আরে না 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 না, অন করিস না।
গ্যাসই তো নাই।
হাত ছড়া। ব্যাস। কই কই রাস্তা লাগে না ভাত
কি দিয়ে মাছলি ভাস্কর? ওটা গোড়াটা দিব না, গোড়াটা দিলে কালো হয়ে যাবে।
আচ্ছা, এই যে মৃন্ময়, কোথায় আছিস তুই?
এই তো একটু এদিক ওদিক ফোন করছিলাম, কথা বলছিলাম।
আচ্ছা, হ্যাঁ, অবশ্য আজকে অবশ্য বাসন টাসন মাজছে কিছুটা মৃন্ময়।
এই না, আমি সত্যি কথা বলতে কাজ করি না।
আর এই গৌরাঙ্গ কি হচ্ছে তোর?
এই তো দেখছি রান্না বান্না হচ্ছে খুব।
এইদিকে এই যে সৌভিক বসে আছে, কখন মাংস রান্না হবে সেই আশায়। চন্দন গোছাচ্ছে, পরিষ্কার করছে জায়গাগুলো। এই যে বিবেক দেখছে, কড়াইয়ে রান্না বসে গেছে চিকেন।
ব্যাপারগুলো নিয়ে
এখন একটু কালারটা অন্যরকম লাগছে ঠিকই, কিন্তু কালারটা কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
নোট না খারাপ বাড়াইছে আমাকে।
এই যে এখন এগুলো ধোবো, ধুয়ে টুয়ে আমরা রান্নার প্রস্তুতি নিচ্ছি।
আমার নামে দুর্নাম আছে যে আমি বলে কাজ করি না, কাজ করছি কিনা ভাস্করের ভিডিওতে প্রমাণ আছে।
এই ভিডিও নিয়ে এখন সারা জীবন দেখাবি নাকি?
সবাই আমরা এখানে কিন্তু কাজ করি, তারপরে কিন্তু পিকনিকটা কমপ্লিট হয়।
তবুও আমাকে বলে আমি বলে কাজ করি না।
এই বাসনে আমরা এখন ভাত রান্না করব।
কি চালের ভাত বল?
কি চালের ভাত সৌভিক?
তুলাই পাঞ্জি। মইনিগঞ্জের তুলাই পাঞ্জি চাল আনা হয়েছে
পিকনিকের জন্য, পিকনিকের জন্য।
পিকনিকের জন্য শুধু, আর সেটা এনেছে গৌরাঙ্গ বর্মন।
এই যে বাসন মাজা কমপ্লিট। এই যে সবাই তাকিয়ে আছে রান্নার দিকে, যে রান্নার কালারটা ঠিকমতো আসছে না কেন, কিন্তু এখন কিন্তু কালার চলে এসেছে মোটামুটি। দেখুন লাল কালার চলে আসছে আস্তে আস্তে। প্লাবন চাল ধুচ্ছে এখানে।
হ্যাঁ, আমি কি বলছি, এগুলো ছড়া এখানে পড়াশোনা করে এখানে
এগুলা দিব, এগুলা দিব।
তাহলে কি হচ্ছে,
গরম মশলা পেস্ট।
কেমন হয়েছে বল?
লবণ লাগবে একটু।
লবণ লাগবে? একটু মাংস টেস্ট করা হচ্ছে, কেমন লবণ টবণ লেগেছে টেস্ট করছে প্লাবন। বল কেমন হয়েছে রে?
ভালো হয়েছে, আর একটু সেদ্ধ হবে।
টেস্ট কর আগে, টেস্ট না করে বলছি ভালো হয়েছে।
খেয়েছি,
তখন থেকে তো খেয়েই যাচ্ছে।
ও হয়েছে।
ভালো হয়েছে।
মাংস হওয়ার দিকে একটু জল দিয়ে দেওয়া হয়েছে হালকা গ্রেভি করার জন্য।
দিয়ে দিচ্ছি।
কিন্তু ঝোল লাগবে তো, ঝোল ছাড়া
না না হয়ে যাবে।
কষানো কষানো ঠিক আছে। এখন ঝোল দিলে
ঢাকাতে বিবেক, ঢাকাতে বিবেক, ঢাকাতে আঁচটা বাড়ায় দে।
আর আগে দিয়ে ওদেরকে বসতে হতো।
আরে একটা ইসে কর না রে, একটা পাতা দে না,
বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়নি, বন্ধ।
এই যে ভাতের জন্য জল চাপিয়ে দেওয়া হয়েছে, একটু গরম হলেই আমরা এই চাল দিয়ে দেবো।
আমি বলে
তুই না তোরা ফোন করবি তোরা।
কি করবো, খাবার দিব না কি করবো? এইগুলো চাউগুলো সব দিয়ে দে, চাউগুলো দিয়ে দে।
এখন একটু মাংস টেস্ট করে নিচ্ছি।
কি রে, একা একা মাংস খাচ্ছিস কেন রে?
টেস্ট করছি, টেস্ট।
তাই বলে একা খাবি?
খুব সুন্দর হয়েছে। আমি একটু ঝাল কম খাই, পিকনিক হিসেবে ঠিক আছে।
কেমন হয়েছে?
সেই।
কেমন হয়েছে টেস্ট?
ভালো হয়েছে।
এই যে সবাই এখানে খেতে বসছে,
দিব দিব দিব, দাঁড়া।
ভাত খেতে বসছি,
ভাত কম হবে রে।
প্লেন ভাত আর মাংস।
কয়জন বাকি? তুমি খায় না,
আমরা আগে চলে যাব, তাই খেয়ে নিচ্ছি।
গরম লাগতেছে না?
গৌরাঙ্গ বল কেমন হয়েছে বল?
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, তো ভাত টাত নিবি না কিছু?
পেঁয়াজ লাগবে?
না।
হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট।
তোর পেঁয়াজ লাগবে?
এই হচ্ছে সৌভিকের মিসেস অঙ্কিতা, বলো কেমন কি খেলা?
রান্না খুব ভালো। গৌরাঙ্গ দাকে আর বিবেক দাকে thank you, তোমাদেরকেও thank you.
আচ্ছা
চন্দনকে দে, চন্দনকে দেওয়া হয়নি।
সৌভিক, ও সৌভিক কেবল খেতে বসছে।
আমাকে ভাত দি তোকে।
মৃন্ময়, আচ্ছা
খুব সুন্দর রান্না হয়েছে, এক কথায় খুব ভালো।
এটা রাখে দে, রাখে দে, নিতে পারলে নিবে, দারুণ দারুণ দারুণ।
thank you. আর প্লাবন, আচ্ছা কেমন হয়েছে বল মাংসটা?
চাপ কি আছে?
মাংস শুধু না, ওভারঅল পিকনিকের ফিডব্যাক নেই।
মাংস খুব ভালো হয়েছে।
আচ্ছা,
ওভারঅল পিকনিকটা মানে 2 ঘন্টার মধ্যে সব কিছু অ্যারেঞ্জ করে সমস্ত কমপ্লিট, এটাই সব থেকে বেস্ট।
মানে হঠাৎ করে পিকনিক হলো, হঠাৎ করে পিকনিক কমপ্লিট হয়ে গেল, হঠাৎ করে সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
হঠাৎ করে সব কিছু হয়ে গেল।
বাবু মাংস নিবি?
আমাদের আজকে পিকনিক এখানেই শেষ হচ্ছে,
আরে আমাকে ভাত দিলি না আগে শেষ পিকনিক।
পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।
না চলে না।
আজকে ভিডিও এই পর্যন্তই।
চন্দ্র ঘন্টা বল।